কথা পাইব কোথায় দরদি, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় দয়াল ধরি তোমার পা। আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায় দয়াল ধরি তোমার পা। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কও।
দয়াল ধরি তোমার
দয়াল গো, দয়াল গো, দয়াল গো। এই জগতে গুরু যদি হয় কারো বেসারণ তবু যার যার ভক্তের কাছে পতিত পাবন। এই জগতে গুরু যদি হয় কারো বেসারনন্দ, তবু যার যার ভক্তের কাছে বাজান পতিত পাবন। হাদিসেতে শুনলাম নবী আহলে বায়া, নবীর বংশের হাতের উপর হইতে হয় বায়া। হাদিসেতে শুনলাম নবীর আহলে বায়া, নবীর বংশের হাতের উপর হইতে হয় বায়া। বাজান তোমার কোন বংশেতে জন্ম তাই বলো আমায় দরদি। তোমার কোন বংশেতে জন্ম, তোমার কোন বংশেতে জন্ম তাই বলো আমায় দয়াল ধরি তোমার আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কওয়াই
দয়াল ধরি
দয়াল গো, দয়াল গো, দয়াল গো। নিরাকারে শেষ হারাম বর্জক নিতে হয়। আচ্ছা, কোন বর্জকে করব সেজদা করে দাও নির্ণয়।
আরে বাবা রে,
নিরাকারে সেজদা হারা বর্জক নিতে হয়, কোন বর্জকে করব সেজদা করে দাও নির্ণয়। যদি বলো সেজদা করো এই মানুষ গুরুর পায়, এক মানুষ কি আর এক মানুষকে সেজদা দেওয়া যায়? যদি বলো সেজদা করো এই মানুষ গুরুর পায়, মানুষ হইয়া আরেক মানুষ রেখে সেজদা দেওয়া যায়? বাজান কে কোন দিন করিল সেজদা হুজুর পাকের পায়ে, কোন দিন করিল কোন দিন করিল সেজদা হুজুর পাকের পায়ে, দয়াল ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা কোয়া।
খবরে ধরি
বাজান, পালা যেহেতু দিয়েছে দু একটি কথা আমাদের বলতে হয়। আমি বিশ্বাস করি আপনারা যারা গান শুনেন, যারা গায়, তাদের চাইতেও বেশি জ্ঞান আপনারা রাখেন। এখানে এমন কিছু মানুষ বসা আছে যাদেরকে খালি চোখে দেখে মালুম করা যাবে না তারা কত ঊর্ধ্ব স্তরের। শুধু তাই নয়, তাদের পায়ের যে জুতোটা, এটা বয়ে নেওয়ার ক্ষমতা আমার মতো মেয়ের নাই।
আরে
তাই আমি একটি কথা বলবো বাবা, আমি একেবারে আদব সম্পূর্ণ একজন মানুষ নই, কিন্তু বেয়াদবিটা যেন আমার দ্বারা না হয়।
না হয় না হয়,
এই গানটির মধ্যে সাধক বললেন, দয়াল ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কো আমার, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়?
হ্যাঁ
এই জগতে গুরু যদি হয় কারো বেশ্যার নন্দন,
আরে
তবু যার যার ভক্তের কাছে পতিত পাবন। কেন? গুরু কখনো বেশ্যার নন্দন হতে পারে?
না না
পারে না। আবার কাদের কাছে পারে? যারা ভণ্ড, যারা পীর মুর্শিদ চিনে না। আল্লাহ বলেছেন কিছু মানুষ আছে যাদের এই দিলের মধ্যে আমি আল্লাহ মোহর মাইরে দিছি।
আহারে
ওর সামনে দিয়ে পীর মুর্শিদ অলি আউলিয়া হেঁটে গেলে ও কখনো চিনতেই পারবে না।
পারবে না।
যদি চিনতে পারতো তাহলে খাজা গরিব নওয়াজ, যিনি হিন্দুস্থানে এসে 93 লক্ষ মানুষ মুসলমান করেছিলেন, সেই খাজা গরিব নওয়াজকে আমাদের মতো কিছু মাওলানারা আছে, কিছু মানুষ আছে টুপি পরে জুব্বা পরে মুসলমান দাবি করে তাকে বলে খাজা বাবা না, খাজা বাবা হইল গাজা বাবা,
আচ্ছা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
খাজা হইল ভণ্ড। আসলে ও যে নামাজ পাইছে, ও যে রোজা পাইছে, ও যে টুপি পাইছে, ও যে জুব্বা পাইছে কার জন্য, এটা যদি ও বুঝতে পারতো তাহলে কোনো দিনও খাজা বাবারে গাজা বাবা বলতো না।
না
তো যারা খাজা বাবার ভক্ত, তার সামনে যখন খাজা বাবাকে অপমান অপদস্থ করে কথা বলে, তার ভক্তরা আশেকরা তাদের কলিজার মধ্যে আগুন ধরে যায়। তাই যারা ভণ্ড, ভণ্ডদের জন্য গুরু পীর মুর্শিদ হইল বেশার নন্দন, কিন্তু যার যার ভক্তের কাছে তিনি পতিত পাবন। হাদিসেতে শুনলাম নবীর আহলে বায়াত, নবীর বংশের হাতের উপর হইতে হয় বায়াত। আজকে ছোট বাজাবেন, আমার এখানে কথা, আমার দরদের কাছে। নবীর বংশ হইল আহলে বায়াত, তাহলে অর্থ বংশধর, বায়াত অর্থ বিক্রয় হয়ে যাওয়া কাদের কাছে? নবীর বংশের কাছে। নবী তো বাংলাদেশ দূরের কথা, ভারতবর্ষে আসে নাই, তাহলে বাংলাদেশে নবীর বংশ কারা আমরা চিনবো, তাদেরকে চিনে আত্মসমর্পণ আমরা করব। একটা বিষয়, নিরাকারে সেজদা হারাম, বর্জক নিতে হয়। কোন বর্জকে করব সেজদা করে দাও নির্ণয়।
হ্যাঁ,
যারা মসজিদে নামাজ পড়ে তাদেরটা হলো হালাল। তাদেরকে যদি প্রশ্ন করা হয় আপনি কি আল্লাহরে দেখছেন? এখানে আমরা যারাই আছি সবাইকে যদি বলি আল্লাহকে কি দেখছি, একটু হাত উঁচা করুন, আল্লাহরে দেখছেন?
এই যে তিনটা দেখছে।
আল্লাহরে না দেখলে হাত উঁচা করে লাভ কি? তাহলে আমি যদি আল্লাহকে না দেখি, নিরাকার মানে যেখানে আকার নাই সেখানে সেজদা করা যদি হারাম হয়, তাহলে আকারে সেজদা করা যদি জায়েজ হয়, তাহলে মাজারের মধ্যে পীর মুর্শিদের সেজদা করলে হারাম বলা হয়, এর কারণ কি একটু বলুন।
এই বিষয়গুলো আমরা একটু ক্লিয়ার যদি না হই সামনে কি বলবো? যে নামাজ পড়ে তারে কি কয়?
নামাজি।
নামাজি কয় না?
হ্যাঁ হ্যাঁ।
যে রোজা রাখে রোজাদার, যিনি দান করে দানবীর, তাই না?
রোজদার,
যিনি হজ করে তারে কি কয়?
হাজি সাহেব।
এটি কি? এটি এবাদত। এবাদত না?
হ্যাঁ।
মুসলমান কি?
আরে বাবা রে বাবা।
মুসলমান কারে কয়?
হ্যাঁ।
যে মুসলমান তার জন্য নামাজ, যে মুসলমান তার জন্য হজ, যে মুসলমান তার জন্য যাকাত, যে মুসলমান তার জন্য দান করা জায়েজ, এই ইবাদত হয়। মুসলমান যতক্ষণ পর্যন্ত না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি নামাজ, রোজা, হজ, যাকাত যত কিছুই করেন চায়ের না পয়সারও কাজে আসবে।
না না।
তাহলে মুসলমান হইতে হইলে আত্মসমর্পণ করতে হবে। কোথায় করবো? আল্লাহর কাছে। আল্লাহরে পামু কই? আমি একটু আল্লাহরে দেখতে চাই যে আল্লাহ এখানে আছে। আল্লাহর কাছে যাইবা, আল্লাহরে দেখবা, আত্মসমর্পণ করবা, যতক্ষণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আল্লাহরে সামনে রেখেই পড়বা।
হ্যাঁ।
এটা কোন আল্লাহ? এটা কি আবুল সরকারের সুরতে আল্লাহ, নাকি আল্লাহর অন্য কোন সুরত আছে? একটু সুরতটা দেখতে চাই। এবার আমার আরেক কথা আসতেছে।
আচ্ছা।
আয়াজ ধরে দয়াল গো, দয়াল গো, দয়াল গো, যদি বলেন পীর হয় আল্লাহ এই জগতের ভিতরে, কোরআন পড়িয়া দেখছি সূরা ইখলাসের ভিতরে। যদি বলো পীর হয় আল্লাহ জগতের ভিতরে, কোরআন পড়িয়া দেখছি সূরা ইখলাসের ভিতরে। নিরাকার লা শরীকা লা আপে মালেক সাই, আল্লাহর কিন্তু জন্ম মৃত্যু আহারে নিদ্রা নাই।
আচ্ছা ভাইজান।
নিরাকার লা শরীকা লাই আমার আপে মালেক সাই, আল্লাহর কিন্তু জন্ম মৃত্যু আহারে নিদ্রা নাই। আজকে তাহলে পীর যদি আল্লাহ হয়, এমন কথা যদি আসে আর কি, তাহলে আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা ইখলাসের মধ্যে বলছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ। আহা।
আল্লাহ বলে আমার জন্ম নাই, আমার মৃত্যু নাই, আমি খাই না, আমি ঘুমাই না, আমি কারো মাধ্যমে জন্ম নেই নাই, আমি কারো মুখাপেক্ষী নয়, সকলেই আমার মুখাপেক্ষী।
মোকাবেল।
তাহলে যে আল্লাহর জন্ম নাই, মৃত্যু নাই, খায় না, ঘুমায় না, তাহলে পীর আল্লাহ হয় কেমন?
আচ্ছা।
আমার আর কোনো প্রশ্ন নাই।
ধরি তোমার পা আদি অন্তরের কথা আমার গুরু, ধরি তোমার পা আদি অন্তরের কথা
দয়াল গো, দয়াল গো, দয়াল গো, আরে বাবা, যদি বলো পীর হয় আল্লাহ জগতের ভিতরে, পুরানো পড়িয়া দেখছি সূরা ইখলাসের ভিতরে, নিরাকার লা শরীকালা আপে মালেক ছাই, আল্লাহর কিন্তু জন্ম মৃত্যু আহার নিদ্রা নাই। নিরাকার লা শরীকালা আপে মালেক ছাই, আল্লাহর কিন্তু জন্ম মৃত্যু আহার নিদ্রা নাই। সোবাহান সরকারে পড়ল গোলকের ধাঁধাই জগতে, সোবাহান সরকারে পড়ল গোলকের ধাঁধাই, দয়াল ধরি তোমার পা
আদি অন্তরের কথা আমার গুরু, ধরি তোমার পায়। আদি অন্তরের কথা ভাইয়া আমার গুরু, ধরি তোমার পায়। আদি অন্তরের কথা ভাইয়া আমার গুরু, ধরি তোমার পায়। আদি অন্তরের কথা ভাইয়া আমার।
তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় আমি, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায় দয়াল ধরি তোমার পা। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা দয়াল ধরি তোমার পা। আদি অন্ত ভেদের কথা ভাঙ্গা।